আব্বা দোয়া করবেন আব্বা সব কিছু যেন দেখে রাখতে পারি আব্বা হয়েছে আর আব্বা আমাদের কিছু দিবেন না তুমি কি দিব হ্যাঁ আমাদের দিছে হয় নাই আমাদের বানি তো তোমাদের দাও লাড়ে দাও এ আর কিছু কবে আব্বা ওই যে আমাদের বড় ভাই যে প্রবাসে থাকে এর ভাগ একটা এত কথা কইতে কইছে

এই তুমি আর আব্বা দুইটাই হলো বেইমান এই যে টাকা পয়সা বাড়ি গাড়ি যা করছো না টাকা দিয়ে করছো এই প্রবাসে যাই আর মতো মত খাইটা যে টাকাটা দিছে এইটি দিয়ে ফুটে এই যে দামি স্যুট পরো কোট পরো চাকরি করতাছো তোমার চাকরির সময় টাকাটা কই দিকে এই ভাইয়া কিন্তু তোমার দিছে এই এটা সত্যি কথা বলো তোমার আব্বা কি কইছে তোমাদের দুই ভাইয়ের নামে এই বাড়িটা লিখে দিবে অবশ্যই লেখা দিব। লেখা দিব না কেন আবার

উফ আব্বা ওই দলিল না আজকে দরকার আছে দলিল এর কথা ঠিকই মনে আছে দার তেদার এই যে দজ অরিজিনাল দলিল জি আব্বা এই পুরো বাড়ির অর্দেক্টর অর্দকাস জি আব্বা ঠিক আছে দার আব্বা দোয়া করবেন আব্বা সবকিছু যেন দেখে রাখতে পারি আব্বা আব্বা আমাদের কিছু দিবেন না তুমি কি দিব হ্যাঁ আমাদের দিশু হয় নাই আমাদের বাণী তো তোমাদের রে রাও এ আর কিছু কবে আব্বা ওই যে আমাদের বড় ভাই যে প্রবাসী থাকে এর ভাগ একটা এত কথা কইতে কইছে বড়দের বাচ্চা বল

ছয়তান মহিলা কো থাকার মাঝে মধ্যে মনে রাত্রি দা বাজার হাড্ডি সব খুলিলা ফলাই আসো আব্বা কিন্তু কাজটা ঠিক করে নাই বড় ভাই নামে লিখে দাও উচিত ছিল কি কইছস না ওই বড় ভাই নামে লিখে দাও দরকার ছিল কি লিখে দাও দরকার ছিল হ্যাঁ কি দরকার ছিল তুমি যদি আমার ছোট ভাই না হইতি তোরা কি করতাম জানোস হুম

এক কাম কর বড় ভাই লেগে এত মায়া না দে এই সম্পত্তি দেখ না বড় নামে না আর দে বেলা না মায়া লাগে না মায়া লাগে দে দে হাজিল কথাকার আর এক যদি কইছস না হ্যাঁ আর এক দিন শুধু আরেকটা ভুল ক্রমে যদি উচ্চারণ করতোস কুলনা লাচ্ মেরে ভাইক করে দেব এই তুমি আরে কিছু কইতে পারো না আর দুইটা দেন পণ্ডিত আসছে একটা তরে রে কোন দিন আমি কাছা সবাই খেলাই রে একবার কসকস কসকস করে খেয়ে ফেলাম আরেকদিন ওই বান্দির পুত্রের কথা আমি না তোমার আদরের ছোট ছেলের ভালো হয়ে যেত কাউ কিন্তু আব্বা নাইলে কোন দিন জানি আমি বের করে দেবো কি হয়েছে কবি তো বাসার ভিতরে আইসে আয়া শুরু করছে আমি দুই বাড়ির নামে জাগা লেখা দিল

আপনি ভুল করতেছেন বোধ হয় আমি ভুল করতেছি আপনি কে ওয়ার ইউ আয়ুব সাহেব হ্যাঁ আয়ুব সাহেব না নাইস সাহেব আমগো ভাই কারণ না বাবা মারো না কথা বলি না এই দিক থেকে যাও ওর লগে এত গুতাগুতি করো কে তুমি কি সত্যি সত্যি আমার চিনো না আমি তোমার বোলা না না এ ও আব্বা তোর ভাই না আমি আমি তো বড় ও আমার ছোট আমরা দুই ভাই আমার দুই ছেলে আর কেউ নাই না আমার আব্বা জন্মের পরে আমাদের জন্ম দিছে এরপর থেকে আমরা জানি আমরা দুই ভাই আব্বা আমাদের বলছে তোরা দুই ভাই তুই বড় আমি আমি এটাই জানি যে আমার এক কাম করি বলছে ওই খবর দি সারা এলাকার বাজায় কই যে হ্যাঁ আমার বাপ না তুই আমার ভাই না আপনারা অস্বীকার করতেছেন না এটা তো এলাকার মানুষ জানে আমরা দুই ভাই এলাকার মানুষ জানে জি আমি বুঝতে পারছি তো ঘটনা কোন জায়গায় ওই যে বাড়ি আমার দুই ভাইয়ের নামে লেখে দিছে তোমার নামে কিছু আমি বুঝছি এর লাগে আমার চিন্তা বিগত পাঁচ বছরে তোমার আচরণে আমি বুঝতে পারছি

আর কিছু বলার আছে আপনার লাগি ভিতরে লয়ে বাইরে লাগি যাচ্ছে কইলে যাব ভিতরে এটা তো হোটেল না আরে আব্বা হ্যাঁ সারো রে আব্বা সারো এ না এটা কি ফাইভ স্টার হোটেল আব্বা যে খুশি সে এসে থাকবে এমনি এসে কি দাও বাইরে যেতাম আচ্ছা আমরা না এক জায়গায় যাইতেছি এখন আপনি অনেক সময় এসে আপনার মিজা কথা কাউকে তুই না তুই না তুই না তুই না তোর যে কি করবো আমি এক্সকিউজ মি আপনি ওর সাথে এমন করেন কেন আমার ছোট ভাই মার মুখ কাট মু জাগুজি তা করুম পোতা দুটো কুলালা বৈরা আমাকে ব্যক্তিগত করতে পারবা আব্বা এই বেলা কিন্তু কথা কথা গায়ব দে আব্বা ওটা আমার ছোট ভাই তাই না আপনি ছোট ভাই আমার আব্বা কি আপনার নাম বিয়ে বিয়া নাকি উল্টা পাল্টা কথা কর আব্বা আপনি কি এর আম্মারে বিয়ে করেন হ্যাঁ সিনিয়র না এক্সকিউজ মি প্লিজ আপনি বেরোন বেরিয়ে যান এখান থেকে বেরো মানে

তুই বিদেশ গেছো না বিদেশ গেছো কামড়া দিছ টাকা পয়সা নিজে করছিস তুই জানো আমরা জানি না এই সব বিষয়ে আর আমার বাপের যে সম্পত্তি আছে না সব সম্পত্তি নতুন বাড়িরা সব আমরা আর তুই এ তুই মিসকিনের মতো ফকিরের মতো বাড়ির ভিতরে দাঁড়ায় থাকিস না কষ্ট লাগে আর দে যে তবে আমরা আমাদের পরিবারের কেউ মনে করি না একটু আমার বলা বাকি ছিল আব্বা বইলা দিছে তরে আমাদের পরিবারের কেউ মনে করি না যা লিগা বাইর দেখান আব্বা ঠেরার মতো লজ্জা লজ্জাচরণ কিচ্ছু নাই পরিচয় দেয় না তারপর যা বাবা অযথা সময় নষ্ট করিস না যা আমার সময়ের অনেক দাম আছে অনেক আমার আসলে না আমি তোমার সন্তান না না চিনই না আব্বা টিভির সাংবাদিক খবর দাও খবর দিয়া তারপর ওর কথাগুলো শুনো তুমি টিভিতে দেখাইবে প্রচার করবো সুন্দর করে তুই শুনছিস না বিশ্বাস করেন ভাই আমি পায়ে ধরি ভাই আপনি চিনি না ভাই যদি চিন্তাম ভাই আপনার রাগতাম তুই শুনছ না মানে আরে ওর কথা কই লাভ আছে এত মাথায় সমস্যা এ জারে দেখে এর আব্বা কয় আম্মা কয় ভাই কয় এরমই করে রাস্তাcade ও আব্বা কে কর তুমি হ্যাঁ এই তুমি আর আব্বা দুইটাই হলো বেইমান এই যে টাকা পয়সা বাড়ি গাড়ি যা করছো না কামাইয়া টাকা দিয়ে করছো এই প্রবাসে যাইয়া কামার মতো খাইতে যে টাকাটা দিছে এইটি দিয়ে ফুটেনি এই যে দামি স্যুট পরো কোট পরো চাকরি করতেছ তোমার চাকরির সময় টাকাটা কই গেছে এই ভাইয়া কিন্তু তোমারে দিছে আজকে ভাইরে ছিল না হ্যাঁ তোমরা বাপ বেটা একটা রে তোমার বাপ বলে পরিচয় দিতেও এখন আমার লজ্জা লাগতেছে খালি লজ্জা না ঘৃণাও লাগে

তুমি এটা বাইবো না যে তোমার এই পোলা তোমার জাগা সম্পদ বাড়ি আমি যা কিছু দিছি এগুলি আর কোনো লোভ নাই হাতেম তাই সস্তা হইছে এডি সব আমার আব্বার কথা বল আমি বেঈমান না চুপ তুই diss আমি শোন না তোর তো খারাপ আমাগো বলশের

আমি দেশে বাড়ি কিনছি বাড়ি কিন্তু আয়সা যে এরকম তামাশা দেখি কল্পনা করি না এ ক টাকার জিনিস দুই কোটি তিন কোটি টাকা বিশ কোটি টাকা দিয়ে বাড়ি কিনছি ধরো আমরা আসলে লোক ভালো না অনেক খারাপ আমি অনেক খারাপ তোর মতো এরকম দুষ্ট আমি পৃথিবীতে আর দেখি আমিও আমার প্রশ্ন করি কেন বাবা আমার সম্পত্তি আমার নামে লিখে দাও বড় ভাই তুই তোর নামে আমার নামে দরকার তো নামে দাও নামে কিচ্ছু নয় সব সম্পত্তি ওর নামে চল বাবা

তোর বইরে রে কই আমার রান্না বান্না করতে হবো না আরে যে সম্পত্তি তাকে দুই ভাইয়ের নামে দিছিলাম না এখন আমার নামে পুরা রইব মাথাটা দিব বাড়ি ঘর বেচা আমি সুন্দর চা একটা বিয়ে করে বড়িয়া দূরে কোনো রান্না থাকুন আব্বা বাড়ি তুমি কেমন বিক্রি করো বাড়ি তো আমি দুই ভাইয়ের নামে লেখে দিয়ে দিছো বাড়ি তো বিক্রি করতে পারবো না আব্বা বলিয়া গেছিলাম দেহি ওইটা গিয়া ফটাই মায়া অনেক মনের ভিতরে

পদ্মাশী একটু পার্লারে যায় সুন্দর করে সাজাই বোঝায় লাগলে বুর দিয়ে দেবো কই শুনছ এই যে সোনা